কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। আমি sumon reza তোমাদের সামনে হাজির হয়েছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। এখনকার পর্বে তোমাদের নবম শ্রেণীর গণিতের আমি পরিমিত ব্যবধানের অঙ্ক সমাধান করাবো। তোমাদের গণিতকে সহজ করার জন্য আমি একটি বই রচনা করেছি। বইটির নাম হচ্ছে স্কুল ম্যাথমেটিক্স। স্কুল ম্যাথমেটিক্স বইটি নবম শ্রেণীর গণিতের পূর্ণাঙ্গ শিক্ষা সহায়ক বই। স্কুল ম্যাথমেটিক্স বইটি প্রকাশ করেছে গণিতের জন্য জনপ্রিয় প্রকাশনী রূপন্তী প্রকাশনী থেকে। দেখো, স্কুল ম্যাথমেটিক্স বইয়ের বাংলা এবং ইংরেজি দুই ভার্সনই প্রকাশিত হয়েছে। তোমরা এখনও যারা স্কুল ম্যাথমেটিক্স বইটি সংগ্রহ করো নাই তারা নিকটস্থ লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিয়মিত অনুশীলন করবে। আশা করি গণিতের ভয়কে জয় করতে পারবে। এখন আমরা এই যে এখানে যে অঙ্কটা আছে সেই অঙ্কটা সমাধান করাবো। বলা আছে ফাইনাল ম্যাচের নিবেশন সারণী ব্যবহার করে সহজ বা অনুমিত গড় বা সংক্ষিপ্ত পদ্ধতিতে পরিমিত ব্যবধান নির্ণয় করো। এখানে শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে আর রান সংখ্যা দেওয়া আছে। তাহলে আমরা সহজ বা অনুমিত গড় বা সংক্ষিপ্ত পদ্ধতিতে আমরা পরিমিত ব্যবধান নির্ণয় করব। তাহলে দেখো, যদি ছক দেওয়া থাকে বা বিন্যস্ত বা শ্রেণীকৃত উপাত্তের ক্ষেত্রে আমরা দেখো সহজ পদ্ধতিতে, সহজ বা অনুমিত গড় বা সংক্ষিপ্ত পদ্ধতিতে পরিমিত ব্যবধান পরিমিত ব্যবধান বের করার সূত্র। দেখো, পরিমিত ব্যবধানকে আমরা সিগমা দ্বারা প্রকাশ করি। সিগমা ইকুয়াল টু সূত্র root over of root over of কি হবে? Summation of F D square ভাগ N minus summation of F D ভাগ এন টোটালটা পুরো হোল স্কোয়ার গুণ এইচ। এইটা হচ্ছে আমার দেখো সহজ বা সংক্ষিপ্ত পদ্ধতিতে পরিমিত ব্যবধান নির্ণয়ের সূত্র। এখানে দেখো আমরা এ সমান এ সমান হচ্ছে অনুমিত গড়। আমরা অনুমান করে একটা গড় ধরে নিব, সেটা হবে হচ্ছে অনুমিত গড়, সেটা হবে এ। আর ডি ইকুয়াল টু কি হবে? ডি ইকুয়াল টু হবে এক্স মাইনাস এ ভাগ এইচ, এটা ডি ইকুয়াল টু বের করার সূত্র। আর এইচ ইকুয়াল টু হবে হচ্ছে শ্রেণী ব্যবধান। এই সূত্রটা কিন্তু আমি এর আগের পর্বে আলোচনা করেছি, যারা আগের পর্বটা দেখো নাই তারা কিন্তু দেখে আসবা, আগের পর্বের আগের পর্বটা দেখে আসবা, তাহলে তোমাদের জন্য ভালো হবে। পরিমিত ব্যবধান নির্ণয়ের জন্য প্রথমে নিচের সারণীটি তৈরি করা হলো। তাহলে নিচের সারণীটি দেখো, শ্রেণী ব্যাপ্তি বা ওভার দেওয়া আছে, এটা কিন্তু আবার প্রশ্নেই দেওয়া আছে। আর রান সংখ্যাকে আমরা গণসংখ্যা বলবো, গণসংখ্যাকে আমরা এফ আই দ্বারা প্রকাশ করি, এফ আই ও কিন্তু প্রশ্নে দেওয়া আছে। দেখো আমার প্রশ্নে কিন্তু দেখো সেটা হলো যে শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে আর রান সংখ্যা দেওয়া আছে, সেটা কিন্তু আমরা লিখে নিলাম। এখন দেখো সেটা হলো রান সংখ্যা, এগুলা যদি যোগ করি, যোগ করলে আমরা পাবো হচ্ছে এন এর মান। তার মানে এগুলা যদি যোগ করো, যোগ করলে আসবে একশো ষাট, তার মানে এন এর মান কত হবে একশো ষাট। এরপরে আমরা শ্রেণীর মধ্যবিন্দু বের করব। শ্রেণীর মধ্যবিন্দুকে আমরা এক্স আই দ্বারা প্রকাশ করি, এক্স আই বলতে পারো, এখানে এক্স দেওয়া আছে এক্স বলতে পারো, কোনো সমস্যা নাই। তাহলে শ্রেণীর মধ্যবিন্দু কিভাবে পাবো? দেখো এই শ্রেণী, এই শ্রেণীর নিম্নসীমা হচ্ছে ওয়ান আর ঊর্ধ্বসীমা হচ্ছে চার। তাহলে এর মধ্যবিন্দু কিভাবে বের করব? সেটা হলো ওয়ান আর চার যোগ করব, যোগ করলে হয় পাঁচ, পাঁচকে দুই দ্বারা ভাগ করব, করলে আসবে দুই দশমিক পাঁচ আসবে। এরপরে দেখো পাঁচ আর আট যোগ করব, যোগ করলে আসবে তেরো, তেরোকে দুই দ্বারা ভাগ করলে হবে ছয় দশমিক পাঁচ। এরপরে দেখো নয় আর বারো যোগ করব, যোগ করলে আসবে হচ্ছে একুশ, একুশকে দুই দ্বারা ভাগ করলে দশ দশমিক পাঁচ হবে। এবার তেরো আর ষোলো যোগ করে দুই দ্বারা ভাগ করলে এইটা পাবো। সতেরো আর বিশ যোগ করো, যোগ করলে আসে সাঁইত্রিশ, সাঁইত্রিশকে দুই দ্বারা ভাগ করলে হবে আঠারো দশমিক পাঁচ। এরপরে আমরা অনুমিত গড় বের করব, আমরা অনুমান করে একটা গড় ধরে নিব। তো এইখানে আমার দেখো শ্রেণী আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা শ্রেণী আছে। তাহলে প্রথম দুইটা শ্রেণী বাদ দিয়ে দাও আর পরের দুইটা শ্রেণী বাদ দিয়ে দাও, তার মানে মাঝখানে যেটা আছে সেটাকে আমরা অনুমিত গড় ধরে নিব। অনুমিত গড় কিন্তু সবসময় মাঝেই থাকে, এই জন্য আমরা মাঝেই এখানে ধরে নিব। তার মানে অনুমিত গড়, অনুমিত গড় এ সমান আমরা ধরে নিব হচ্ছে এই যে শ্রেণীর মধ্যবিন্দু যেটা আছে, শ্রেণীর মধ্যবিন্দুতে আমরা এ সমান ধরে নিব হচ্ছে দশ দশমিক পাঁচ। এইটা হচ্ছে আমরা অনুমিত গড় ধরে নিব, তার মানে এর মান হবে হচ্ছে দশ দশমিক পাঁচ। তার মানে আমরা অনুমিত গড় এ ইকুয়াল টু হবে কত, দশ দশমিক পাঁচ। এখন আমরা ডি সমান বের করব, ডি ইকুয়াল টু কি হবে, এক্স আই মাইনাস এ ভাগ এইচ। এখানে এক্স আই দিতে পারো, দিলে ভালো, না দিলেও সমস্যা নাই। এটা এফ আই দিতে পারো, এটা এক্স আই দিতে পারো, কোনো সমস্যা নাই। তার মানে আমরা দেখো এক্স আই মাইনাস এ ভাগ এইচ, আমরা এই যে এইটা হচ্ছে এক্স, এটা হচ্ছে এক্স, আমার এই কলামটা, এই কলাম থেকে আমরা এ বাদ দিব। এর মান কত ধরেছি, এর মান ধরেছি দশ দশমিক পাঁচ, আর ভাগ করব হচ্ছে এইচ। দেখো ভাগ করব এইচ, এইচ কিভাবে পাবো, শ্রেণী ব্যাপ্তি। দেখো এক থেকে চার, তার মানে এক দুই তিন চার, তার মানে আমার এইচ এর মান কত, এইচ এর মান হচ্ছে আমার চার, তাহলে আমরা এইচ এর মান হচ্ছে চার। তাহলে আমরা যদি এই সূত্রে বসাই তাহলে কিভাবে পাবো, দেখো সেটা হলো যে আমরা টু পয়েন্ট ফাইভ থেকে দশ দশমিক পাঁচ আমরা বাদ দিব, বাদ দিলে আসে হচ্ছে মাইনাস এইট। তাহলে মাইনাস এইট ভাগ যদি এইচ করি, এইচ মানে হচ্ছে চার, তাহলে মাইনাস এইট ভাগ চার করলে আসবে হচ্ছে মাইনাস টু। তার মানে আমরা ডি এর মান পেলাম হচ্ছে মাইনাস টু এই ক্ষেত্রে। এরপরে আমরা ছয় দশমিক পাঁচ থেকে আমরা দশ দশমিক পাঁচ বাদ দিব, বাদ দিলে হবে মাইনাস ফোর, মাইনাস ফোর লিখলাম। আর দেখো এইচ, এইচ এর মান কত, এইচ এর মান হচ্ছে ফোর, তাহলে কাটাকাটি করলে কত আসে মাইনাস ওয়ান। এরপরে দেখো দশ দশমিক পাঁচ থেকে আমরা এই দশ দশমিক পাঁচ বাদ দিব, বাদ দিলে হয় কত জিরো, জিরো ভাগ ফোর করলে জিরোই আসে। এরপরে দেখো চোদ্দো দশমিক পাঁচ থেকে আমরা দশ দশমিক পাঁচ বাদ দিব, বাদ দিলে চার আসে, চার ভাগ চার সমান হবে কত ওয়ান। এরপরে দেখো আঠারো দশমিক পাঁচ থেকে আমরা দশ দশমিক পাঁচ বাদ দিব, বাদ দিলে হবে আট, আট ভাগ চার সমান আসবে হচ্ছে দুই।
এই ক্ষেত্রে ডি বের করার আর একটা সহজ পদ্ধতি আছে। যে বরাবর তুমি দেখো এ ধরেছো, আমরা মানে শ্রেণী মধ্যমান যেখানে আমরা এ ধরেছি, এর মানে অনুমিত গড় ধরেছি, অনুমিত গড় গড় আমরা দশ দশমিক পাঁচ ধরেছি, সেই বরাবর জিরো দিবা, উপরের দিকে মাইনাস ওয়ান মাইনাস টু দিবা, আর নিচের দিকে ওয়ান টু দিবা। যে সংক্ষিপ্ত পদ্ধতির গড় নির্ণয়ের ক্ষেত্রে যেমন বের করছিলা ওইভাবে বের করবা, সেক্ষেত্রেও হবে। দেখো আমার বের করতে হবে কি, আমার পরিমিত ব্যবধানের সূত্র জানি sigma equal to root over of summation of F D square ভাগ এন, আর এখানে হচ্ছে summation of F D D ভাগ এন, এরপরে হোল স্কোয়ার গুণ এইচ। তাহলে আমার দেখো সামেশন অফ এফ ডি বের করতে হবে, তার মানে এফ ডি বের করবো আগে। তাহলে দেখো এই এই যে আমার কলাম, এই কলামটা হচ্ছে আমার এফ, আর দেখো এই কলামটা হচ্ছে আমার ডি। তাহলে এফ আর ডি আমরা গুণ করব, তার মানে এফ ডি বের করবো, তার মানে চব্বিশের সাথে মাইনাস টু গুণ করলে হবে মাইনাস আটচল্লিশ, বা বত্রিশের সাথে মাইনাস ওয়ান গুণ করলে হবে মাইনাস বত্রিশ, ছত্রিশের সাথে জিরো গুণ করলে হবে হচ্ছে জিরো, আটত্রিশের সাথে ওয়ান গুণ করলে হবে হচ্ছে আটত্রিশ, তিরিশের সাথে টু গুণ করলে হবে হচ্ছে ষাট। এবার আমরা এফ ডি এর এই যে কলামটা আছে, এই কলামটা যদি যোগ করি সম্পূর্ণ, তাহলে হবে সামেশন অফ এফ ডি হবে। Summation of F D equal to কত হবে, এগুলো সবগুলো যোগ করলে আসবে হচ্ছে আঠারো, তাহলে আঠারো আসবে। এরপরে দেখো আমার লাগবে কিন্তু এফ ডি স্কোয়ার লাগবে, summation of F D square লাগবে। তাহলে দেখো আমার এফ এর সাথে ডি স্কোয়ার গুণ করব, এফ এর সাথে ডি স্কোয়ার, যদি একটু লেখা মুছে গেল তারপরে আমি একটু লিখে দিই এফ ডি স্কোয়ার, তার মানে আমরা এফ এর সাথে ডি স্কোয়ার গুণ করব। তাহলে এফ বলতে হচ্ছে এইটা হচ্ছে এফ আর এইটা হচ্ছে দেখো ডি, তার মানে আমরা এই এইটাকে এইটাকে বর্গ করব, এই কলামকে বর্গ করব, করে এই কলামের সাথে গুণ করব, গুণ করে এইখানে লিখব। মাইনাস টুকে যদি বর্গ করো তাহলে প্লাস ফোর হবে, ফোরের সাথে চব্বিশ গুণ করলে কত হবে ছিয়ানব্বই হবে। তাহলে দেখো মাইনাস ওয়ানকে যদি বর্গ করো, যেহেতু ডি স্কোয়ার আছে তাহলে মাইনাস ওয়ানকে যদি বর্গ করো তাহলে প্লাস ওয়ান হবে, প্লাস ওয়ানের সাথে বত্রিশ গুণ করলে বত্রিশ হবে। তারপরে দেখো জিরোকে বর্গ করলে জিরো হবে, তার সাথে ছত্রিশ গুণ করলে জিরো হবে। এরপর দেখো এই ওয়ানকে বর্গ করবো, ওয়ানকে বর্গ করলে ওয়ান হবে, ওয়ানের সাথে আটত্রিশ গুণ করলে আটত্রিশ হবে। এরপরে দেখো টুকে বর্গ করবো, টুকে বর্গ করলে ফোর হবে, ফোরের সাথে তিরিশ গুণ করলে হবে একশো বিশ। এখন তুমি যদি এই কলাম কলামটা যোগ করো, যোগ করলে হবে summation of F D square হবে, তার মানে summation of F D square এই টোটালগুলা যোগ করলে আসবে হচ্ছে দুইশো ছিয়াশি, দুইশো ছিয়াশি আসবে। দেখো এখানে অনুমিত গড়, অনুমিত গড় এ সমান আমরা কত পেয়েছিলাম, আমরা দশ দশমিক পাঁচ পেয়েছিলাম, সেটা লিখলাম। আর এন, এন এর মান আমরা কত পেয়েছি, এন এর মান পেয়েছি একশো ষাট। আর এইচ মানে শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান পেয়েছিলাম এক থেকে চার, শ্রেণী ব্যবধান হচ্ছে চার, তার মানে আমরা চার পেয়েছিলাম। আর summation of F D equal to আঠারো পেয়েছি, summation of F D square equal to দুইশো ছিয়াশি পেয়েছি। এখন আমরা পরিমিত ব্যবধান সিগমা ইকুয়াল টু সূত্র লিখব root over of summation of F D square ভাগ N minus সামেশন অফ এফডি ভাগ N whole square into H. এখন আমরা মানগুলা বসাই দিব, তাহলে summation of FD square, দেখো summation of F D square equal to কত? দুইশো ছিয়াশি। তাহলে আমরা লিখেছি দুইশো ছিয়াশি লিখলাম, আর এন এর মান কত? এন এর মান হচ্ছে একশো ষাট, তাহলে একশো ষাট লিখলাম। আর মাইনাস দেখো summation of FD, FD এর মান কত? আঠারো, তাহলে আমরা এফডি এর মান আঠারো লিখবো, আর এন, এন এর মান কত? একশো ষাট লিখবো, একশো ষাট। আর দেখো সেটা হলো এইচ, এইচ এর মান কত? ফোর। দেখো এই এইচ কিন্তু রুটের বাইরে, এটা এটা কিন্তু রুটের ভিতরে, এটা হচ্ছে রুটের ভিতরে, আর এইচ কিন্তু রুটের বাইরে। সুতরাং আমার কিন্তু এইচ এর মান ফোর, ফোর কিন্তু রুটের বাইরে, দেখো রুটটা কিন্তু এইচ এর উপরে নাই। এরপরে তুমি যদি এগুলা সবগুলা ক্যালকুলেশন করো, দেখো ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে প্রায় দেখো ফাইভ পয়েন্ট থ্রি টু আসবে, ফাইভ পয়েন্ট থ্রি টু আসবে। দেখো এইটুককে যদি ক্যালকুলেশন করো, এইটুককে যদি ক্যালকুলেশন করো পাবা হচ্ছে one point seven seven four eight পাবা। সাথে কিন্তু এখানে এখানে কিন্তু গুণ ফোর হবে, গুণ ফোরটা এখানে লেখা নাই, গুণ কিন্তু ফোর হবে। আর দেখো এই রুট ওভার অফ এইটা করলে ওয়ান পয়েন্ট থ্রি থ্রি হবে, আর এই গুণ ফোর হবে, এটার সাথে এটা গুণ করলে প্রায় হবে হচ্ছে ফাইভ পয়েন্ট থ্রি টু। দেখো এইটা হচ্ছে সমান আর এইটা হচ্ছে প্রায় সমান, তার মানে ফাইভ পয়েন্ট থ্রি টুর প্রায় সমান হবে, তার মানে এটা হচ্ছে আমার অ্যান্সার। দেখো আমার কাঙ্ক্ষিত অ্যান্সার চলে এসেছে। তোমাদের গণিতকে সহজ করার জন্য আমি একটি বই রচনা করেছি, বইটির নাম হচ্ছে স্কুল ম্যাথমেটিক্স। স্কুল ম্যাথমেটিক্স বইটি প্রকাশ করেছে গণিতের জন্য জনপ্রিয় রূপন্তী প্রকাশনী থেকে। স্কুল ম্যাথমেটিক্স বইটি কিন্তু নবম শ্রেণীর গণিতের পূর্ণাঙ্গ শিক্ষা সহায়ক বই। যারা এখনও স্কুল ম্যাথমেটিক্স বইটি সংগ্রহ করে নাই তারা নিকটস্থ লাইব্রেরি থেকে সংগ্রহ করবে। এখনকার পর্ব আমরা এই পর্যন্ত রাখতেছি, পরবর্তী পর্বে নতুন কোনো অঙ্ক নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।